আমরা সবাই জানি স্ট্রোক একটা মস্তিষ্কের অসুখ, যেখানে মস্তিষ্কে হয় রক্তক্ষরণ হতে পারে অথবা রক্ত চলাচল বন্ধ হতে পারে। যেটি হোক না কেন, স্ট্রোকের যে প্রধান উপসর্গ সেটা হলো একটা সাইড প্যারালাইসিস হয়ে যাওয়া, এবং এক সাইড প্যারালাইসিসের সাথে সাথে কারো কারো কথা সমস্যা হতে পারে, কারো কারো আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম হতে পারে, এবং এই যে প্যারালাইসিস হয়ে গেল, এটার ফলে তার চলাফেরাগুলি বন্ধ হয়ে যেতে পারে। মোদ্দা কথা, স্ট্রোক সারা বিশ্বে second cause of death and most important cause of disability. আমাদের চিকিৎসার মূল অবজেক্টিভ হলো আমরা কিভাবে এই পেশেন্টের স্ট্রোক পরবর্তী এই ডিসএবিলিটি অথবা মৃত্যু থেকে তাদেরকে মানে ফিরে আনতে পারি। এখন যারা এই স্ট্রোক হওয়ার পরে বেঁচে থাকেন তাদের এই যে
এটা এত গরম হয়ে গেছে, এই মাসুদি করছে, এটাই করেন বালা জিনিসটারে আর মোবাইলে লাগা
আরে ওরে বলো মোবাইলটা দিবা, আর ইটা উঠাইবার অ্যান্টিভাইরাস, অ্যান্টিভাইরাস উঠাই, এটা উঠাইছে, উঠায়নি।
অঙ্গের দুর্বলতা, এটার জন্য আমরা কিছু কিছু ওষুধ দিয়ে থাকি, কিন্তু সবচেয়ে বেশি দরকার হলো তাকে রিহ্যাব
অ্যান্টিভাইরাস না উঠাইলে মোবাইল তো এনতেই যাবো গা।
না কেন?
প্রসিডিউরে নিয়ে তাকে প্রপারলি ফিজিওথেরাপি করা, অকুপেশনাল থেরাপি করা এবং এই সংক্রান্ত অন্যান্য থেরাপিগুলি করা।
উঠাইছিস তুই? উঠাইছিলাম অ্যান্টিভাইরাস উঠাইছিস? অ্যান্টিভাইরাস?
হ্যাঁ হ্যাঁ সব আছে।
দেখা গেছে যে আমরা যদি একটা স্ট্রোকের রোগীকে কিছুই করলাম না, আমরা শুধু ওষুধ দিলাম কিন্তু ফিজিওথেরাপি করিনি, তাদের কিন্তু there is thirty percent chance of natural recovery. আর যদি ওষুধের সাথে আমরা ফিজিওথেরাপিটা করি, রিহ্যাব প্রসেসে তাকে আমরা নিয়ে যাই, তাহলে recovery rate is about sixty percent, double. তাহলে এই যে একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে আমাদের বসে থাকার কোনো সুযোগ নেই। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশে স্ট্রোক পরবর্তী রিহ্যাবটা এখন পর্যন্ত সেইভাবে ডেভেলপ করেনি। তার কারণ এই সাবজেক্টের উপরে অনেকেরই ধারণা কম, এই সাবজেক্টের কতটুকু গুরুত্ব সেটা অনেকে বুঝেনও না বা বোঝার চেষ্টাও করেননি।
আমার বৃষ্টি হয়ে সবার মহাখালীতে গেছে।
কিন্তু আমরা Neurologist মনে করি, নিউরোসায়েন্স হাসপাতালের স্ট্রোক রোগী দেখার পরে মনে
সব বলে বালু
এই ভালো
হয় স্ট্রোক পরবর্তী রিহ্যাব একটা very very important part of treatment.
অনেকের বালু গেছে তোমাদের
শুধু ওষুধ দিয়ে রোগীকে ছেড়ে দিলাম, it's very minor treatment.
ওই বৃষ্টি হওয়ার পরে বালু সব ইয়ে হয়ে গেছে।
Major depend করতে হয় আমাদের স্ট্রোক পরবর্তী রিহ্যাবের উপরে।
হ্যাঁ হুম।
সবার এখানে বৃষ্টি হয়নি এরকম, কিন্তু ওই যে এখানে সারাদিন বৃষ্টি হয়েছে কালকে থেকে না।
আমরা চেষ্টা করছি দেশে একটা রিহ্যাব সেন্টার সরকারি পর্যায়ে নিউরোসায়েন্সের হাসপাতালের সাথে সংলগ্ন করে করা যায় কিনা। এছাড়াও রিহ্যাব কিন্তু হাসপাতালে করতে হবে তা না, হাসপাতালের বাইরেও আমরা একটি রিহ্যাব সেন্টার চালু করতে পারি। এই দেখেন আজকে সিআরপি সাভারে, সিআরপি মিরপুরে, তারা কিন্তু মূলত রিহ্যাবের কাজই করছে, তারা বেসরকারি পর্যায়ে করছে। আর আমাদের সরকারি পর্যায়ে একটা সুন্দর রিহ্যাব সেন্টার হলে এই রোগীগুলির আউটকামগুলি অনেক বেশি বেড়ে যাবে এবং আমরা এই লোকদেরকে, এই স্ট্রোকের পেশেন্টদেরকে we can send back this patient to their own work. এটি হবে আমাদের মানে আসল সাফল্য চিকিৎসার। কাজে সাফল্যের সাথে শুধু ওষুধ অন্য কিছু নয়, রিহ্যাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Without rehab we cannot actually minimize the disability. ধন্যবাদ।